করো। শিয়া রাফিজিরা কোন দলের মধ্যে বলেন? ওরা কি মুহাজির? না। ওরা কি আনসার? না। ওরা সাহাবাদের জন্য দোয়া করে না। তাহলে কোথায় গেল? এই আয়াত ওলামারা বলছে এর মাধ্যমে শিয়ারা মুসলমানদের অন্তর্ভুক্ত না, স্বভাব। এবং সবচেয়ে ইহুদি খ্রিস্টানের চাইতে জঘন্য, ইহুদিদেরকে জিজ্ঞেস করে কে সবচেয়ে ভালো মানুষ তোমাদের, বলবে যারা মুসার অনুসারী ছিলেন। খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করে সবচেয়ে ভালো কে বলে, ঈসার যারা অনুসারী ছিলেন। আর এই সব জিজ্ঞেস করেন কাকাকে, শিয়াকে সবচেয়ে জঘন্য মানুষকে, বলে মুহাম্মদের সাহাবীরা। এই বুঝেন তাহলে ওরা ইহুদি খ্রিস্টান জঘন্য কত বেশি। ওয়ালাইকুম আসসালাম। ফজরের সালাত কাজা হয়ে গেলে পরে তা আদায় করার সময় তেলাওয়াত কি সশব্দে জোরে পড়বো নাকি নীরবে চুপে চুপে তেলাওয়াত করবো? যদি কাজা করেন আদায়ের যা নিয়ম তাই করবেন, তবে জোরে কেরাতটা ইমাম যদি হয় জোরে করবেন, জোরের কেরাত জোরেই করবেন, আস্তে কেরাত আস্তে করবেন। যখন একাকী পড়বেন জোরে আর আস্তে দুইটা আপনার ঠিক। জোরে করতে পারেন, আস্তে করতে পারেন, সেটা আপনি দেখেন যে জোরে করবেন ভালো, না কোনো সমস্যা নেই। বাংলাদেশের অধিকাংশ আবেগের প্রস্তুতি ছিল না। আমি সর্বশেষ আপনাদের অনুরোধ করব যে আপনি আপনার ইমান বাঁচান, আপনি নিজের পরিবারকে বাঁচান, আপনার দেশ জাতিকে বাঁচান। এই বাংলাদেশ এবং সারা পৃথিবী জুড়ে শিয়ারা ইহুদিদের সহযোগিতা নিয়ে এই শিয়াবাদ মূলত এখন যেটা চলতেছে, শিয়াদের কথা হলো পুরো পৃথিবী আমাদের শিয়া রাজ্য চলবে, ইমামিয়া চলবে, আর ইহুদিদের আকীদা হলো যে আমাদের চলবে। এখন ইরানকে ব্যবহার করতেছিল ইসরায়েল, ব্যবহার করছিল মুসলমানদেরকে মারার জন্য। এখন দেখা যায় ইরান এখন দেখি বাইরে এমন জায়গায় গেছে, এই তারটা চালাবে ইহুদিবাদ। এখন ওস্তাদ আর সবর করতে পারছে না, ভাই বেটা তুই আবার ওস্তাদ সাথে সাথে আবার ওস্তাদ হলি কেন? এই হলো আসল ব্যাপার। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু। এটা কি সালাত নিয়ম সহ ইসলামের পাঁচটি স্তম্ভ মানে, কিন্তু তারা মাজার এবং পীর পূজা করে, তাদের কি সঠিক মুসলমান বলা যাবে? মাজার আর পীর হলো শিরক আর বিদআতের আখড়া। কেউ মাজার আর পীর মাইনা তাওহীদ সুন্নাহ মানতে পারে, এটা অসম্ভব। এবং এই শিক্ষাটা আসছে এই শিয়াদের থেকে। ওই শিয়া থেকে কি সুফি, ওখান থেকে ঢুকছে, পরে সবার যেহেতু পট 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 করে, সম্ভব না তো, এটা কিভাবে সম্ভব? কথিত মাওলানা পদ্মশ্রী আপনাদেরকে আমি আজকে অনেক অঙ্কের সূত্র শিখেছি, আপনারা হয়তো লাগান। যখন এই ইরানি খোমাইনি, এই খাবিজ যখন যখন ইরানে প্রতিষ্ঠিত হলো, তাকে কংগ্রাচুলেশন দিতে গেছিল কারা, তাদের একটি পড়ে তাইলে বুঝবেন যে ওরা কারা। আপনাকে আমি রেফারেন্স দিলাম, ওইটা থেকে ভালো করে বুঝবেন যে কি ওরা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জাযাকুমুল্লাহু খাইরান।